আমি কখনো লাইভে আসিনি এই জন্য হয়তো বা কথাই ভুল হতে পারে সবাই আমাদের দেখবেন তো আজকে আমি কিছু প্রশ্ন নিয়ে আসলাম অনেকে বলতেছে যে কালি তুমি পথে হাঁটছো যারা তোমাকে এতদিন বড় করলো এত কিছু করলো তাদের সাথে তুমি এরকম ব্যবহার করতেছো এখন সবচেয়ে বড় কথা আমার ফ্যামিলি যেদিকে আছে এদিকে অবশ্য আমাকে থাকতে হবে আর এরপরও আমি যখন যখন মানে এই যে বিষয়গুলো সব কিছু যখন জানতে পারলাম আমি নিজে নিজে বিশ্বাস করতে পারতেছি না যে মানে এইরকম কিছু হইতে পারে আর দেখুন পর শুধুমাত্র একটা সংগঠন না এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তেরো নং ওয়ার্ডের করা ট্রেড লাইসেন্স অনুযায়ী এই কলরবের মালিক রশিদ আমার ফেরত আসছে এখন আমার প্রশ্ন হলো এই করব যদি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হয় তো এটার মানে মালিক হ্যাঁ এটার মালিক কীভাবে আরেকজন হতে পারে সেখানে আমার বাবা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করছে ঠিক আছে এরপরে তো উনি কাউকে লিখে দেওয়া যান বা আমার কোনো এমন কেউ নাই কোনো অভিভাবক যারা কলের দায়িত্ব নিয়েছে আবু মারা যাওয়ার পরে অন্য যারা ছিল আমার ফ্যামিলি থেকে সকলেই ইয়ে করছে যে কলরব যারা চালাইতেছে ওদের হয়তো ভালো অভিজ্ঞতা থাকতে পারে তো সেই অনুযায়ী ওনারা কিছু মানুষ আছে দিচ্ছে যে তোমাদের পর তোমরা চালাও এরপরে আস্তে আস্তে এত বছর পরে জানা গেল যে মানে আমি শুনলাম এইভাবে ট্রেন লাইসেন্স করা হয়েছে আরও বিভিন্ন কিছু তো এটা খুবই দুঃখজনক মানে আমার প্রশ্ন হচ্ছে উনি কীভাবে মালিক হলেন ঠিক আছে কলভের মালিক ফেরদস্ত না উনি তো নিজে কোনো শিল্পীও না বা কিছু না উনি কীভাবে মানে কলবের মালিক হলেন আমার সবচেয়ে বড় প্রশ্ন আর আবু বেঁচে থাকতে কলাবাবের প্রযোজনা অনেকগুলো অ্যালবাম হয়েছিল ব্যবসা প্রতিষ্ঠান না হলে প্রযোজনা কীভাবে করে বিটু টু কোম্পানির সাথে আমার বাবা আনুদিন আলাদা মতো আরেহি কলবাবের এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন তো একটা সংগঠনে কোনো এমডি হয় না যেহেতু আবু এমডি হিসেবে হিসাবে স্বাক্ষর করেছিলেন এর মানে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এটা আপনাকে মানতেই হবে আর অনেক আর কলবাবুর অনেকের কাছে শুনতেছি যে কোনো সংগঠনের আবার এমডি হয় নাকি এটা তো ওনাদেরই কথা তো সংগঠনের কোনো মালিক হয় না নেতৃত্ববদ্ধা থাকে কিন্তু আমার বাবা তো এটাকে সংগঠন শুধু সংগঠন রাখেন না এখানে সুরকেন্দ্র নামে ছিল আর অনেক কিছু ছিল তো সব কিছু মিলে একটু আরেকটা প্রশ্ন হলিটুনে হলিটনে চ্যানেলটা আছে এটা আসলে উনি আমি শুনলাম যে করবাবের সাথে নাকি হলিটুনে চুক্তি হয়েছে বিষয়টা আশ্চর্য আপনার কাছে নাও লাগতে পারে এখন হলিটুনের সাথে হয় করবিটন তো করব ইউটিউব চ্যানেল তাই না কিন্তু ভিতরে ভিতরে দেখেন এই ইউটিউব চ্যানেলের মালিক নাকি থেকে মানে খুবই আশ্চর্যজনক বিষয় হলিটন থেকে যা ইনকাম হয় এর থেকে থার্টি পার্সেন্ট করবের ইনকাম আর বাকি সত্তর পার্সেন্ট হলিটন মানে হলিটন কি এটা করবের বাইরে গেছে এটা আলাদা একটা প্রতিষ্ঠান যেটাকে বুলিটন নিজে প্রতিষ্ঠিত করছে এখন কথা হচ্ছে এই হলিটনের যে অডিটন চ্যানেল যে অ্যাবাউট আছে এবার যেখানে গিয়ে দেখা হয়েছে কতজন মানে কত বছর আগে এটা খোলা হয়েছে ওখানে গিয়ে দেখতে পারবেন যখনই হলিটন চ্যানেল খোলা হয়েছে মানে ওইখানে হোলিটন কোনো অস্তিত্বই ছিল না ওটা কলের মূলত একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল কলার যখন যে কোনো অনুষ্ঠানে যাইত তখন তো একটা নতুন মার্কেট মানে কলবের একটা ভাইরাল হওয়ার একটা সময় ছিল তখন অনেক মানুষ করা হচ্ছে আবহাওয়া যাওয়া যাওয়ার পরে অনেকে চোখে পড়ছে এটা যে নামে একটা সংগঠন আছে অনেক ভালো গজল গায় এরকম কিছু বাংলাদেশের টাইম তো ওখান থেকে এরকমভাবে সব ছড়ানো হতো যে ইউটিউবের ভিতরে আমাদের এমন এমন ইউটিউব চ্যানেল আছে ওইটার লিঙ্ক সবাইকে মানে বলে দেওয়া হতো যেটা নাম এটা এই সবাইকে সাবস্ক্রাইব করবেন তো সবাইকে করভাবে চ্যানেল বলে সাবস্ক্রাইব করানো হয়েছে চ্যানেলও ছিল কিন্তু পরবর্তীতে এটাকে নাম চেঞ্জ করে পলিটুন রাখা হয়েছে ভালো কথা নাম তো চেঞ্জ করা যেতে পারে কিন্তু বলিটুন রাখার পরে এখন শুনতেছি বলিটুনের মালিক মানে আরেকজন মানে বলিটুন একটা অন্য একটা ইস্যু যেটা পরবর সাথে চুক্ত হয়েছে এটা আপনাদের কাছে মানে কার কি মনে হয় আমি জানি না আমার কথা ভুলিতেছি কিনা আমাদের চেতু দেখবেন হ্যাঁ আর আরেকটা কথা যে আমরা যে এই যে উদ্যোগটা নিয়েছি আমাদের ফ্যামিলি থেকে এই উদ্যোগটা পাওয়ার পরে দেখার পরে আমাদের অনেকের কাছে যেমন আমার আম্মুর কাছে বা অনেকের মানে এরকম হুমকি আসতেছে যে ওই ছোটোকালে মাদ্রাসায় যারা মাদ্রাসায় বলেন আপনারা জানেন মাদ্রাসা অনেক ধরনের দুষ্টানের উল্লাপালটা হয় আর আমি অনেক ভালো আপনার এতটা এতটা ভালো না ঠিক আছে যেহেতু আমি লাইফটা কেটে গিয়েছিল ঠিক আছে কেন কাটছে জানি বলি যে আমাদের যে ছোটোবেলার যে উল্টাপাল্টা অনেক কিছু হইতে পারে অনেক দুষ্টমি ঠিক আছে তারপরে এগুলো নিয়ে আমাদেরকে দেওয়া হয়েছে যে আমরা এইসব করছি এগুলা জানিয়ে দেওয়া হবে আমাদের চরিত্রের সমস্যা আছে তারপর আমার আম্মুকে আমার বোনকে মানে এদেরকে একটা দেওয়া হয়েছে আমাদের চরিত্র নিয়ে কথা বলা হয়েছে এটা হলো কী বলবো মানে উনি আমাদের এত সিনিয়র একজন মানুষ ওনাদের ওনাকে আমরা বললাম আমাদের অধিকারের কথা উনি আমাদেরকে ভয় দেখায় যে কেন এগুলা করছে আজকে কলবাবের অফিসিয়াল পেজ থেকে আমার মাকে নিয়ে আসলে মন্তব্য করা হয় এই কলরাব কীভাবে সুশৃঙ্খল মানে আমি বুঝি না এটা আসলে করবাবের যে মূল ধারাবাহিকতাটা ছিল সবার ভিতরে একটা শালীনতা বদ্যতা ছিল সব কিছু তো হারিয়ে গিয়েছে বড় বড় আলমদের থেকে সেই মানে নজরটা সরে গিয়েছে হয়তো আমার অনেক ভুল আছে যেটা আপনারা আমি কষ্ট পাবো না আপনারা ভুলগুলো ধরে ধরিয়ে দেবেন ঠিক আছে ভুল হইতেই পারে তাই এগুলো নিয়ে ভয় দেখানো বা ব্ল্যাকমেল করা এটা ঠিক কিনা আপনারাই বলেন হ্যাঁ কিন্তু তারা আসলে আমার আমুকে নিয়ে যেভাবে কথা বলছে যে উনি অত ভুলে দিয়ে গেছে যে এই কল যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা করছে যে মালিক ছিল এটা তার স্ত্রী এবং এটা তার সন্তানদের বাবা আবার তারা এটা নিয়ে বিবৃতি দেয় মানে আমরা এই বিষয়ে অধিকারের কথা বললে তারা মেনে নিবে যে হ্যাঁ ঠিক আছে হয়েছে এটা হয়ে গেছে শেষ মেনে নেবে না নিয়ে তারা যদি ভাবে ভয় দেখাতে থাকে তাহলে ভাই এটা কোন ধরনের স্বাধীনতা আপনারাই বলেন আর আপনারা জেনে রাখেন যে পত পত্রিকার যে বিষয়গুলো যে পত্রিকার ভিতরে যেসব খবর এসেছে সেগুলো কোনো কিছু ভুয়া নয় সেগুলো আমাদের সকলের পরামর্শে আমাদের ফ্যামিলিগতভাবে সেটা ছাপানো হয়েছে এখন এখানে ইনশাআল্লাহ আমরা অনেক কিছু চেষ্টা করছি যারা যা করেছে দোয়া করি এগুলো যেন ঠিক হয়ে যায় যারা তাদেরকে দান করে এবং খুব শীঘ্রই আমাদের যতটুকু সম্ভব আমরা অতটুকু করব আর এই যে খবরগুলো এটা হলো বড় একটা কথা যে অনেকে মনে করতে সেটা ইসলাম বা অন্য অন্য কলারের বিরুদ্ধে যারা অনেক কথা বলে অনেক কিছু বলে কলকাতকে মাহানি করতে চায় ওগুলো তো করবেই ভাই কারণ করবার ভিতরে তো ওইরকম মন মানসিকতা মানুষ কয়জন আছে যারাই আছে বড় বড় সকলের কিছু নিজে ভুলের কারণে করতে দোষারোপ করতে হয় দেখা যাচ্ছে শিল্পী এক জায়গায় একটা জায়গায় একটা উল্টা পাল্টা করে বসছে তো তার জন্য পুরো কলার দোষারোপ করা হয় করার এই হয়েছে এই হয়েছে আর একজন বলতে হুমকি কে দিছে হুমকি আমি বলতে চাইছি হুমকি যাদের যাদের বিরুদ্ধে আমরা বলতেছি বুটি চাচ্ছো ওনাদের কাছ থেকেই ইন্টারেস্ট আসছে গালিবের বা রোহিত এদের ভিতরে যাদের বিষয়ে যা জানে বা মাদাসায় থাকতে যে অনেক কিছু আছে পুজোর তো কী করবে কোনো উল্টাপাল্টা করলে গার্জেনের কাছে বলে আর বিষয়ে আমার গার্জেন কে ছিল বুঝি যেমন তো সেই হিসেবে সব কিছু তার কাছে বলা হয়েছে এবং সে আমার ওই ছোটোবেলার ওই বিষয়গুলো নিয়ে আমাকে করতেছে সরাসরি আমাকে মনে নেই অবশ্যই আমার ফ্যামিলির কাছে বলতেছে তাদের কাছ থেকে আমি শুনছি আর আমরা আমাদের মূলত অধিকারের জন্য নেমেছি ও যারা আজাদ ভক্তরা আছেন বাবাকে ভালোবাসেন তাদের কাছে রিকোয়েস্ট করবো তারা আমাদের সাথে থাকবেন হুম আর কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে আপনারা বলতে পারেন আর একটা কষ্টের বিষয় হলো যে কলবের যে অফিসটা আপনারা দেখেন যারা কলবায় গিয়েছেন গেছেন অনেক আগে তারা দেখছেন যে কলবের একটা অফিস ছিল সেটা আমার আব্রু আবডু নিয়েছিল কিন্তু ওই বিল্ডিংটা চেঞ্জ করার পরে অন্য একটা অফিস নেওয়া হয়েছে সবচেয়ে কষ্টের বিষয় হলো আজ বিশ বছর হয়ে গেছে কলবাবের বয়স মনে হয় ছয় সাল থেকে না চার সাল থেকে বিশ বছর বয়স কলবাবের আজ পর্যন্ত কলবের নিজস্ব একটা অফিস নেই তো এটা যখন আমরা মানে বলছি এটা নিয়ে অনেকে কথা বলছে তখন বোদজ্জামান চাচু উনি বলছে যে কলের জন্য অফিস নেওয়া হয়েছে একটা এ বাইনে দেওয়া হয়েছে চল্লিশ হাজার টাকা বাইনা দিয়েছে যে আগে থেকে টাকা দিয়েছে চল্লিশ হাজার টাকা যে ওই ফ্ল্যাটটা করবে নেওয়া হবে কিন্তু পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেছে যে এই কলব বা করড়রবের নামে কোনো ফ্ল্যাটই নেওয়া হয়েছে না মানে যে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে ওটা কাগজপত্র সম্পূর্ণ নিজের নাম অর্থাৎ জামান উজ্জ্বল বা এই উনার নিজের নাম দেওয়া এই ফ্ল্যাটটা নেওয়া হয়েছে আমি চিন্তা ভাবতে করলবের মানে করলবের ফ্ল্যাট করলবের অফিস হবে সেটা তার নাম কেন থাকবে সংগঠনের সংগঠনের নাম হবে না বা সংগঠনের যারা মালিক তাদের নাম হওয়া উচিত অবশ্যই তখন আমি ছোট ছিলাম আর আমি অবশ্যই সকলকে অনেক সম্মান করি ছোটদার থেকে তারা আমাকে অনেক আদর যত্ন বড় করছে আমি দেখছি আমার দিক থেকে ঠিক আছে যে প্রথম প্রথম আর কি মারা যাওয়া আবু মারা যাওয়ার পরে প্রথম পাঁচ বছর মতো আমাদের মনে হয় কোনো খোঁজখবরই নেওয়া হয় নাই তো তিন বছর না দুই বছর পরে আবু মারা যাওয়ার পর বারো তেরোশোটা সম্ভবত আমাদের বলে চেয়ারম্যান সাহেব তিনি আরে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মেন ওনার সাথে অনেক কথা হয়েছে এই বিষয়ে কারণ আব্দু তাদের একজন ছিলেন ইসলামী আন্দোলনের একজন কর্মী ছিলেন তো সেই হিসাবে আমাদের মেজর করিম সাহেব উনি একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে এটা যেহেতু আইন দিন আলাদা করছে তার ফ্যামিলির এখান থেকে একটা পার্সেন্টেজ পাওয়া উচিত এটা মালিক পক্ষ কিন্তু এটা তারা মানে ইগনোর করে নাই ঠিক আছে তারা ঝেঁদ